আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আসছি, আপনারা হয়তো ইতিপূর্বে আমার থাম্বনেলে দেখে ফেলেছেন। ইউরোপ নিয়ে যেভাবে আমাদের বাংলাদেশে কিছু এজেন্সি যেভাবে তারা বিজ্ঞাপন দিচ্ছে, আর আমাদের বাংলাদেশের যেই তরুণ প্রজন্মের যে তরুণ ছেলে মেয়েগুলো আছে সেগুলো যেভাবে ঝুঁকে পড়ছে ইউরোপের প্রতি, আসলে জিনিসটা হচ্ছে সেই রকম না। আমি আজকে কিছু এজেন্সির কিছু বিজ্ঞাপন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন কিছু বিজ্ঞাপন যেগুলা ফেসবুকের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে তারা অ্যাড দিচ্ছে, সেই অ্যাডগুলো আমি আপনাকে এখন দেখাবো, যে লোভনীয় অ্যাড।
আসসালামু আলাইকুম। 2024 সালে অসংখ্য দক্ষ অদক্ষ জনবল নিচ্ছে অস্ট্রেলিয়ায়। আপনি কি জব ভিসা নিয়ে অস্ট্রেলিয়া যেতে আগ্রহী? বিভিন্ন কাজে নিয়োগ নিচ্ছে অস্ট্রেলিয়াতে। সকল খরচ ভিসা হওয়ার পর আলোচনা সাপেক্ষে প্রদান করতে হবে। পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। সবচেয়ে কম খরচে বিশ্বাসযোগ্য উপায়ে 70 থেকে 75% ব্যাংক লোনের সুবিধা। আমরাই একমাত্র বাংলাদেশের দক্ষ ও অভিজ্ঞ ভিসা কনসালটেন্টের মাধ্যমে আপনার সুন্দর ও কাঙ্ক্ষিত গন্তব্যের জন্য ভিসা প্রসেস করে থাকি। বিস্তারিত জানতে এখনই কথা বলুন আমাদের এক্সপার্টদের সাথে।
কানাডা ও অস্ট্রেলিয়ার জব ভিসা। চাকরি নিয়ে কানাডা এবং অস্ট্রেলিয়াতে বসবাসে রয়েছে এক সুবর্ণ সুযোগ। 2024 সালে অসংখ্য কর্মী সংকটে ভুগছে দেশটি। আপনি যদি একজন দক্ষ ড্রাইভার, কার্পেন্টার, ওয়েল্ডার, প্লাম্বার হয়ে থাকেন কিংবা আপনার যদি রেস্টুরেন্ট, প্যাকেজিং কিংবা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করার আগ্রহ থেকে থাকে, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বেসিক বেতন 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। আপনার দক্ষতা অনুযায়ী সঠিক নিয়মে আবেদনের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি আমরা।
অস্ট্রেলিয়া ও কানাডার জব ভিসা। চাকরি নিয়ে কানাডাতে বসবাসে রয়েছে সুবর্ণ সুযোগ। 2024 সালে অসংখ্য কর্মী সংকটে আছে দেশগুলো। আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার, প্লাম্বার, ড্রাইভার, কার্পেন্টার হয়ে থাকেন কিংবা আপনার যদি হোটেল, রেস্টুরেন্ট, প্যাকেজিং, কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করার আগ্রহ থেকে থাকে, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বেসিক বেতন 1.5 থেকে 2 লক্ষ টাকা। আপনার দক্ষতা অনুযায়ী সঠিক নিয়মে আবেদনের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি আমরা।
আপনি কি কানাডা যেতে ইচ্ছুক? এখানে অভিজ্ঞ পরামর্শদাতা আছে আপনাকে প্রয়োজনীয় তথ্য প্রদান করার জন্য। আপনি পাবেন 2 বছরের ওয়ার্ক পারমিট, যা পরে রিনিউ করা যাবে এবং 5 বছর পর স্থায়ীভাবে থাকার জন্য আবেদন করতে পারবেন। সেখানে আপনার বেতন হবে প্রতি ঘন্টায় 14 থেকে 20 কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় প্রতি মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা। Hotel, restaurant, dairy farm, shopping mall ও কনস্ট্রাকশন সহ পাচ্ছেন 0 এবং বি ক্যাটাগরির সকল ধরনের জব বেছে নেওয়ার সুযোগ। আমরা Canada visit visa, student visa, schooling visa ও ওয়ার্ক পারমিট ভিসা সহ সকল ক্যাটাগরির ভিসা প্রসেসিং করে থাকি। আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ উন্নত বিশ্বে সেটেল করতে আজই যোগাযোগ করুন।
কানাডা ও অস্ট্রেলিয়ার জব ভিসা। চাকরি নিয়ে কানাডা ও অস্ট্রেলিয়াতে বসবাসের রয়েছে সুবর্ণ সুযোগ। 2024 সালে অসংখ্য কর্মী সংকটে আছে দেশটি। আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার, প্লাম্বার, ড্রাইভার, কার্পেন্টার হয়ে থাকেন, আপনার যদি হোটেল, রেস্টুরেন্ট, প্যাকেজিং ও কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করার আগ্রহ থেকে থাকে, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বেসিক বেতন 2.5 থেকে 3 লক্ষ টাকা। আপনার দক্ষতা অনুযায়ী সঠিক নিয়মে আবেদনের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি আমরা।
কানাডা ও অস্ট্রেলিয়ার জব ভিসা। চাকরি নিয়ে কানাডা ও অস্ট্রেলিয়াতে বসবাসের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। 2024 সালে অসংখ্য কর্মী সংকটে রয়েছে দেশটি। আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার, প্লাম্বার, কার্পেন্টার, ড্রাইভার হয়ে থাকেন কিংবা আপনার যদি হোটেল, রেস্টুরেন্ট, প্যাকেজিং ও কনস্ট্রাকশন কোম্পানিতে জব করার আগ্রহ থেকে থাকে, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বেসিক বেতন 1.5 থেকে 2 লক্ষ টাকা। আপনার দক্ষতা অনুযায়ী সঠিক নিয়মে আবেদনের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি আমরা।
আমরা বাংলাদেশের যারা রয়েছি 100-র মধ্যে 99টা এজেন্সি হচ্ছে চিটার বাটপার। তারা যে কাজগুলো করা হয়, তারা একটা অফিস নেয় গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, মিরপুর, এইখানে ভালো একটা অফিস নিয়ে তারা একটা টার্গেট করে। তারা টার্গেটটা থাকে হলো 100 জন ছেলে মেয়ে। 100 জন ছেলে মেয়ের থেকে যদি 1 লক্ষ টাকা করে নেওয়া হয় তাহলে 1 কোটি টাকা। আর প্রত্যেকটা মানুষকে বলা হয় 6 মাস তাদেরকে সময় দিতে হবে, নিম্নতর 6 মাস। এখন 6 মাসের মধ্যে তারা কি করে, একটা অফিস সাজায়, এক সুন্দর সুন্দর 4-5টা মেয়েদেরকে আপনার বসা, তাদের স্যালারি যাই দিয়ে দেয়া রাখে। তাদের টার্গেট থাকে 100 জন। 100 জনে যদি 1 লক্ষ টাকা করা হয় তাহলে 1 কোটি টাকা। তো ফকিনের পোলাপানগুলা, যেগুলো ফকিনের পোলাপান এজেন্সি খুলে বসে, তারা একদম অল্প শিক্ষিত, তারা কি করে, কিছু শিক্ষিত ছেলে মেয়েদেরকে এখানে নিয়োগ দেওয়া হয় 10,000 টাকা 15,000 টাকা স্যালারিতে। তারা কি করে, টার্গেট করে 6 মাসে 10 লাখ টাকা খরচ করবে। যদি 10 লাখ টাকা খরচ করে তাহলে তাদের 90 লক্ষ টাকা ফাউল পেয়ে পাচ্ছে। এখন একজন যখন ইউরোপে যাওয়ার আশা করে তাকে অবশ্যই 6 মাস সময় দিতে হবে। 6 মাসের মধ্যে তারা কি করে, এই অফিস গুছাইয়া তারা ভেঙে যায়। আমি এরকম কিছু বিজ্ঞাপন দেখাচ্ছি, যেসব বিজ্ঞাপন দেখে আমাদের সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউবে দেখে মানে আমাদের যে সরল মনের ছেলে মেয়েরা ইউরোপে যাওয়ার ইচ্ছা পোষণ করে তাদের।
আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ পশ্চিমা দেশগুলোতে স্থায়ী হবার স্বপ্ন লালন করে অনেক তরুণ তরুণী। সেসব দেশে পাড়ি জমাতে পারলেই হয়তো বদলে যাবে নিজের ও পরিবারের ভাগ্য, এমনটাই সাধারণের ধারণা। তরুণদের সেই স্বপ্নকে পুঁজি করে রাজধানীতে নামে বেনামে গজিয়ে উঠেছে অনেক ভুইফোর এজেন্সি, যাদের কাজই হচ্ছে প্রতারণা করা।
চাকরি নিয়ে কানাডা ও অস্ট্রেলিয়াতে বসবাসে রয়েছে সুবর্ণ সুযোগ। বেসিক বেতন 2.5 থেকে 3 লক্ষ টাকা।
ইউরোপের জাল ভিসা ধরিয়ে দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে এক শ্রেণীর ব্যবসায়ী হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এদের প্রতারণার মাধ্যম সোশ্যাল মিডিয়া। নানা নামের ফেসবুক পেজ থেকে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার কথা বলে চটকদার বিজ্ঞাপন দেয়। মাত্র কয়েক মাসের মধ্যে নিয়ে যাবে স্বপ্নের দেশে। মাসে আয় হবে 3.5 থেকে 4 লাখ টাকা। সেসব বিজ্ঞাপনের ফাঁদে পা দিচ্ছে অনেক সরল মনের মানুষ।
ইউরোপ দেশ তো দূরের কথা, মোটা অঙ্কের টাকা নিয়ে এসব এজেন্সিগুলো হাওয়া হয়ে যায় বেশিরভাগ। টাকা দেওয়া সেই মানুষগুলো বছরের পর বছর ঘুরতে থাকে সেই সব এজেন্সির পেছনে। অনেকেই নিজের শেষ সম্বল ফিরে পাওয়ার আশায় দিনের পর দিন ধর্ণা দেয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। সেখানেও মেলে না কোনো সুরাহা। তেমনই একজনের সাথে দেখা হলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। আলবেনিয়া নেওয়ার কথা বলে জাল ভিসা দিয়ে তিনজনের কাছ থেকে ৮ লাখ টাকা নিয়েছে MSK নামে এক ট্রাভেল এজেন্সি।
উনি ফেসবুকে বিজ্ঞপ্তি দিত যে বিভিন্ন দেশ, আলবেনিয়া, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশে লোক প্রয়োজন করে। তারপরে দীর্ঘদিন তার সাথে কথাবার্তা বলার পরে এক সময় 2024 সালের সেপ্টেম্বর মাসের 9 তারিখে তাকে আমি পাসপোর্ট এবং জমা দিই। পাসপোর্ট জমা দেওয়ার পরে 2 থেকে 3 দিন পরে সে আমাকে ভিসা দেয়। তারপরে আমি, হ্যাঁ, 3 দিনের মধ্যে আমাকে ভিসা দেয়। তারপরে আমি ভিসাগুলো বিভিন্ন জায়গায় পরীক্ষা করছি। পরীক্ষা করার পরে দেখি যে ভিসাগুলো রাইট আছে। কিন্তু শেষ অবস্থায় যখন আমাকে 3টা ভিসা যখন দিয়েছে, আমি তাকে টাকা সম্পূর্ণ 8.5 লক্ষ টাকা দিছি, আর বাকি টাকা ফ্লাইটের দিনে উনি আমাকে ইয়ার টিকিট দিয়েছিল। যখন আমি নিয়ে যাই, টাকা নিয়ে গেছি, বাকি টাকা দেওয়ার পরে এবং অন্যান্য ভুক্তভোগী ওই দিন আমি ওনার অফিসে দেখতে পাই। তারা ওই ভুক্তভোগীর নাম ছিল নুন নবী, মেহেদি হাসান। উনি মালয়েশিয়া নিয়ে যেত, আর হচ্ছে নেপাল নিয়ে যেত, বিভিন্ন দেশে নিয়ে যায় লোকজনকে বান্ধে রেখে টাকা পয়সা আদায় করতো উনি। এইভাবে এই সিস্টেমগুলো করতো উনি। ভিসাগুলো পুনরায় বিএমইটি সেন্টারে যখন আমি চেক করি, চেক করার পরে ওনারা আমাকে বলে আপনি দেখেন একই ভিসার ট্র্যাকিং আইডি নাম্বার আজ থেকে যারা 1 বছর 2 বছর আগে গেছে, ওই ভিসার ট্র্যাকিং আইডি নাম্বারগুলো দেখালে ভিসাটা দেখায় এটা অনলাইনে অ্যাপ্রুভাল। এনি এইভাবে এই সিস্টেমগুলো উনি জালিয়াতি করছে। MSK travel agency, এটা মতিঝিল থানার নিকটে বাংলা রেস্টুরেন্টের সামনে খান ম্যানশনের নবম তলায় এটা।
আমিও অসংখ্য এজেন্সিতে গিয়েছি, ঘুরেছি, আমি দিয়ে দেখেছি তাদের কিভাবে তারা ডিল করে। তারা প্রথম বলে ভাই একটা এগ্রিমেন্টে 300 টাকা স্ট্যাম্পে সাইন করা, এটা হলো ভুয়া একটা জিনিস। 300 টাকা স্ট্যাম্পে সাইন করে জীবনের টাকা আপনি ফেরত আনতে পারবেন না, আর 1 লক্ষ টাকার জন্য আর আপনি 4 লক্ষ টাকা তো খরচ করবেন না। আর এর মধ্যে এটার মধ্যে ভুয়া কিছু লেখা থাকে, ওইগুলাতে কাউকে কেউ আটকাতে পারবেন না। হ্যাঁ, এক দুই। দ্বিতীয় কথা হচ্ছে আর পাসপোর্ট, এরা কি করে পাসপোর্টটা আটকা। যখন বলবেন ভাই পাসপোর্টটা কি দরকার, তখন বলবে ভাই আমাকে আপনি ভিসার কাজ করার জন্য সময় দিয়েছেন 6 মাস, আপনি যদি অন্য কোনো এজেন্সি দিয়ে চলে যান, তো এই কথা বললে আপনি তো তাকে না বলতে পারবেন না। তখন কি করেন আপনারা, আমরা সবাই পাসপোর্টটা দিই এবং সাথে 1 লক্ষ টাকা দিই। 6 মাস পর্যন্ত তাদের একটা টার্গেট থাকে। আর তারা বলে কি ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত আপনি 1 লক্ষ টাকা দিয়েছেন, ওয়ার্ক পারমিট আসলে 1.5 লক্ষ 2 লক্ষ কোনো একটা টাকা চাবে। তখন একটা ভুয়া একটা ওয়ার্ক পারমিট তৈরি করা হয়। ওয়ার্ক পারমিটটা তৈরি করে আপনাকে দেখানো হয়। আপনি তো 2 মাস 3 মাস পরে যখন ওয়ার্ক পারমিটটা পান তখন তো ভাবেন না একটা ওয়ার্ক পারমিট আসছে, আর একটু সময় দিন। তো এরা কি করে এই ফাঁকে তাদের এই 6 মাস 8 মাস একটা সময় ইয়া করে এবং আজকে ভিসা আসছে হচ্ছে এই বলে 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 তাদেরকে অপেক্ষা করাচ্ছে। অপেক্ষা করানোর পরে তাদের থেকে যখনই একটা সময় হয় তারা মানে অফিস তালা মেরে ভেঙে যাচ্ছে। অতএব এই টেম্পোরারি অফিসগুলো নেওয়া হয়, তাদের কোনো আরএল নাই। যখন তাদেরকে আরএল নাম্বার জিজ্ঞাসা করবেন তারা আরএল বলতে পারবে না, আর বললেও অন্য আরেকজন ভালো একটা এজেন্সির আরএল বলবে। আপনারা যতগুলো এজেন্সিতে যাবেন এবং যে কোনো এজেন্সিতে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, দেখবেন কেউ আরএল নম্বর বলতে পারবে না। এবং আরএল বললেও তাদের আরএল না, এটা দেখবেন কারো না কারো আরএল, একই আরএল নম্বর আপনি দেখতে পারবেন, অনেকগুলো এজেন্সি একই আরএল নম্বর বলতেছে। এখন আসলে কার? আর এগুলোর মধ্যে আপনার ইউরোপের জন্য যেভাবে আমরা ঝুঁকে পড়ছি, আসলে এটা আমাদের ঠিক না। আর ভিসা পেলে আপনার যোগ্যতা পাবেন। ভিসা কখনো কোনো এম্বাসি, কোনো দেশের এম্বাসি ভিসা যদি দেয় তাহলে আপনার নিজের যোগ্যতা এম্বাসি দিবে, ভিসা দিবে, সেটা কোনো এজেন্সির জন্য না। হ্যাঁ, আমাদের হচ্ছে কি 42টা পাতার একটি আমাদের একটা ফর্ম পূরণ করতে হয়, আমরা হয়তো এটা পারি না, এটার জন্য হয়তো কারো সাহায্য নিতে পারেন, তার জন্য হয়তো কোনো কোনো এজেন্সি রয়েছে তারা আপনাকে এই ফর্মটা পূরণ করে দিবে, সেটার জন্য হয়তো 5,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত নিতে পারে। তারপর 5,000 আপনি যদি শিক্ষিত হন আপনি নিজেই এটা দেখতে পারবেন। আর যে যে জিনিসগুলো লাগবে, আপনি যদি ট্যুরিস্ট ভিসা যান, স্টুডেন্ট ভিসা যান, জব ভিসা, ইউরোপে অ্যাকচুয়ালি জব ভিসা সহজে পাওয়া যায় না। আর জব ভিসার জন্য কোনো না কোনো এজেন্সি ধরতে হয়, আর এজেন্সিতে ধরতে যাই আপনার যে সম্বলটি রয়েছে, যে বাবার ভিটা বাড়ি বিক্রি করা যেই টাকাগুলো রয়েছে, সে টাকাগুলো তাদের হাতে, নিজের হাতে তাদের হাতে তুলে দিচ্ছেন। আমাদের বাংলাদেশে যদি 100 এজেন্সি থাকে তার মধ্যে 99 এজেন্সি হচ্ছে বাটপার চিটার। তারা কোনো এজেন্সি না, কোনো কিছু না, জাস্ট সুন্দর সুন্দর 4-5টা মেয়েদেরকে বসাবে, গেলে স্যার স্যার বলবে, রং চা খাওয়ার জন্য আপনাকে অফার করবে, একটু পানি দিবে, তারপর স্যার আমাদের অফিসটা কীরকম লাগলো, আমাদের ব্যবহারটা কীরকম লাগলো, আপনি তো বুঝতে পেরেছেন আমাদের অফিসে এসে আমরা কীরকম কাজ করি। আসলে অফিসটার মধ্যে কিছু বিদেশের ইটালি, কানাডার বিভিন্ন জায়গার পোস্টার লাগায় মনে করেন, তারপরে ক্যালেন্ডার লাগায়, তারা এরকমভাবে সাজায়, মনে এটাই মনে হয় ইউরোপ। তো ভিসা পেলে আপনার যোগ্যতায় ভিসা পাবেন এবং কোনো জায়গায় গেলে আপনার যোগ্যতায়, আপনাকে কারো ইয়া লাগে না। কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে কি, আমরা একটু ভয় পাই, আমরা কোনো এজেন্সি এম্বাসিতে ফেস করতে গেলে আমরা ভয় পাই, আমাদের ভয় দেখানো হয়। আসলে এম্বাসি ভিসা দিলে ভিসা আপনার যোগ্যতা দিবে, কোনো এজেন্সির মাধ্যমে আপনি ভিসা পাবেন না। আপনার যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই আপনি যে কোনো দেশের ভিসা যে কোনোভাবে পাবেন। তাহলে আমি আপনাকে দেখাচ্ছি বাংলা আমাদের কিভাবে চিটারি করা হচ্ছে। দেখেন অস্ট্রেলিয়া কানাডার কথা বলে কিভাবে চিটারি করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে আমাদের কলিগ এবং বড় ভাই শুভ খান, যে কিনা বাংলা ভিশনে একটি প্রতিবেদন তৈরি করেছে, আমি সেই প্রতিবেদনটা আপনাদেরকে দেখাচ্ছি।
এবার আপনাদের নিয়ে যাব গাজীপুরের শফিপুরে। সেখানকার দুই যুবক স্বপ্ন দেখেছিল নিউজিল্যান্ড পাড়ি জমাবেন। তাই তো লোন করে গুলশানের এজেন্সি প্যাসিফিক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাছে টাকা দেন ১৬ লাখ। পরে তাদের দেওয়া হয় জাল ভিসা। গেল রমজানের আগে তাদের ফ্লাইট হওয়ার প্রতিশ্রুতি দিলেও প্রায় এক বছরেও তার হয়নি। ইউরোপের স্বপ্ন শেষ, কিন্তু লোন করে দেওয়া টাকা ফেরত মিলছে না। ওই এজেন্সি মাসের পর মাস ঘুরিয়েছে।
ইউরোপে যাব, আমি প্রথম বলছিলাম যাব নিউজিল্যান্ডে, তারপর বললো যে অস্ট্রেলিয়ার জন্য জমা দিতেছি ভাই। তা আমি বললাম না অস্ট্রেলিয়া আমরা যাবো না, অস্ট্রেলিয়া যদি পারেন আপনার দেরি হবে, কারণ নিউজিল্যান্ডের জন্যই তো আপনি আমার অলমোস্ট এক বছর ঘুরে এলেন, 10 মাস চলতেছে। তো আপনি এখন যদি না পারেন তাহলে আমার টাকা আমার ভাই ফেরত দিয়ে দেন, আমি আর যাবো না। আপনার যেই জায়গায় আপনি বলছিলেন মাত্র 25 থেকে 1 মাসের মধ্যে আপনি নেবেন, এই কথা বলছিলেন, কিন্তু 25 দিন আর 1 মাসে তার হলো না, এখন তো 10 মাস অলরেডি চলতেছে, ডেটের পর ডেট দিতেই আছেন, ডেটের পর দিতেই আছেন। আমি আর আমার এক বন্ধু বাবুল, উনি দিছে 8 লাখ, আমি দিছি 8 লাখ, মোট 16 লাখ টাকা ওনারা দেওয়া হয়েছে। আর টাকাটা নিতে আসেন ভাই, আমাকে অনেক কষ্ট করে টাকা দিতে হবে, আপনার টাকা ক্যাশ নাই, যদি টাকা দেওয়া হলে কিছু জায়গা জমি বিক্রি করতে হবে, আর নাহলে লোন নিতে হবে, না কিস্তি নিতে হবে, এভাবে দিতে হবে। বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনার টাকার কোনো টেনশন নেই, আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার আমি পাঠাবো নিউজিল্যান্ডে। অফিস ছিল গুলশান, গুলশান বনানীতে ওনার অফিস, 33 নাম্বার রোড, 7 নাম্বার হাউস, দোতলায় অফিস। তো ওনার অফিসে গেলাম, অফিসে প্রথম 50,000 টাকা দিলাম, তারপরে ধাপে ধাপে ওনারে আমরা দুইজনে মিলে 16 লাখ টাকা দিই। 8-10 মাস চলতেছে, কিন্তু এই যে কিস্তিটা আমি টানতেছি, সুদ কিন্তু দিতে দেওয়া লাগতেছে, কিন্তু এগুলো আমি কোথা থেকে দেবো? এখন তো ফিরে আরেকটা লোন নিয়ে আবারও কিস্তি দেওয়া লাগতেছে, তাহলে তো আমি বহু মুসিবতে পড়ে গেলাম গা। উনি বলতেছে এই সামনের মাসে হবে, এই সামনের মাসে হবে, এইভাবেই খালি ঘুরাইতেছে। এখন এই নতুন করে বলতেছে যে ভাই আপনাদের অস্ট্রেলিয়া জমা দিছি, এটা না হলে অস্ট্রেলিয়া হয়ে যাবে, আর 1 মাস আমার সময় দেন, আর 1 মাসের মধ্যে।
আব্দুল মান্নানের মতো এমন ভুক্তভোগীর সংখ্যা নেহায়েত কম নয়। তার পাশের বাড়ির এক যুবকও ওই এজেন্সিকে দিয়েছে ৮ লাখ টাকা।
নিউজিল্যান্ডের কন্ট্রাক্ট ছিল আমাদের 12 লাখ, উনি 25 থেকে 1 মাসের মধ্যে নেওয়ার কথা, সেখানে আজকে দীর্ঘ 10 মাস ধরে আমরা ঘুরতেছি।
কত টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম 8 লক্ষ টাকা। এখন ওই একই কথা বলতেছে যে আপনাদের ফ্লাইট হবে, আপনাদের ফ্লাইট হবে, টেনশন করেন না, হবে। এখন বলতেছে নিউজিল্যান্ড হবে না, আপনাদের অস্ট্রেলিয়া অথবা কানাডা আমরা পাঠাবো। তা আমরা এটা না বলছি যে না। আবার উনি 2-3টা ডেট দিছে যে যদি এই ডেটে না পাঠাইতে পারি আপনাদের টাকাগুলো এক থেকে ফেরত দেবো, এবং কি আপনারা যে কিস্তি উঠাইছেন বা লোন উঠাইছেন এটার যে জরিমানা, এটা জরিমানা সহ আমরা আপনাকে দিয়ে দিব। 3বার ফ্লাইটে ডেট দিছিল।
কি প্রস্তুতি নিচ্ছিলেন?
প্রস্তুতি আমি মনে করেন যে বিদেশে যাওয়ার জন্য যে মার্কেটগুলা বা কাপড় চোপড় সমস্ত মনে করেন আমি সব মার্কেট করছি, এবং কি অবশেষে আর যাওয়া হয় নাই।
অভিযুক্ত এজেন্সি প্যাসিফিক ট্যুর অ্যান্ড ট্রাভেলসে গিয়ে জানতে পারি আরও কয়েক মাস আগেই অফিস ছেড়ে গেছেন তারা।
ওরা ছিল মেলা দিন, কিন্তু ওদের ব্যবসার কোনো আগাগোড়া ছিল না। এক এক সময় এক একটা ব্যবসা করে, গরুর খামারের ব্যবসা, খাবারের ব্যবসা, ইট বালুর ব্যবসা, ব্রোকারের ব্যবসা, ব্যবসার কোনো শেষ নাই। পাটনা যারা যখন পাইছে তখন তারা নিয়ে এনেছে।
লাস্ট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করতো।
লাস্টে ছিল ট্যুরস এবং ট্রাভেল ছিল, আর সাথে কামরুল সাহেবের মনে হয়, কামরুল সাহেব তো মেইন, উনি তো বঙ্গবন্ধুর ই দিয়ে দহাই দিয়ে চলতো, উনি হলো ছিল মেইন, উনি হলো অফিসটা উনিই নিয়েছিল মালিক মানে ওনার ইসে। পরে উনি এরে সাবলেট বাড়া দেয়, ওরে সাবলেট বাড়া দেয়, এইভাবেই 6 বছর পর্যন্ত ছিল।
কোনো লোকজন আসে পাওনাদার?
মাঝে মাঝে দু একবার আসতো, বহুদিন ধরে আসে না।
বেশ কয়েকটি চক্র প্রতারণার ব্যবসার দোকান খুলে বসেছেন। প্রতিনিয়ত তাদের শিকার হচ্ছেন অনেক মানুষ।
তো 2023 সালে আমি 8 লক্ষ টাকা দিছি, এর মধ্যে চুক্তি ছিল যে আমাকে ভিসা করাবে কানাডা। তখন ভিসা করাবে এই জায়গায় সে রিফিউজাল আসছে, তো রিফিউজাল অ্যাপিল করার জন্য দিছিলাম, তো আপিল করে নাই। আপিল সে বলছে আমি করব করব, করে নাই। আপনি কোথায় ইউরোপে চলে যান। তো ইউরোপ তো আমার জন্য পুরানো, ইউরোপ তো আমার চাহিদা নাই। আমি just I would like to go to Australia or somewhere else, only for my child, nothing for me. এখন টাকা চাইলে বলে যে আপনি টাকা তো এইটা হইছে কি একটা এগ্রিমেন্ট লিখছে, আর ওই জায়গাটা রিয়েলাইজ আমি করতে পারি নাই, আমার কাছে সে দস্তখত নিয়ে নিছে, ওইটা তো আমি পুরোভাবে পড়ি নাই। এখন দেখা যায় আমি তার কাছে কোনো টাকা পাই না।
ফেসবুকে যেসব বিজ্ঞাপন আপনার আমার চোখে ভাসে, সেসব বিজ্ঞাপনের কয়েকটি পেজে নক দেই। কাস্টমার সেজে তাদের অফিসে যাই আমরা। প্রথমেই যাই বনানীর একটি এজেন্সিতে, পরে মোহাম্মদপুরে। প্রতিটি অফিসই চমৎকার করে সাজানো, প্রতি রুমেই রয়েছে সিসি ক্যামেরা। প্রতিটি ফেসবুক পেজ এক একজন ভিসা কনসালটেন্টের কাছে দেওয়া থাকে। তারা সবাই উঠতি বয়সের তরুণ, যার সাথে আপনি SMS এর মাধ্যমে কথা বলে যাবেন, অফিসের রিসিপশন থেকে আপনাকে তার কাছেই পাঠাবে। আমাদের বেলায়ও ঘটেছে একই ঘটনা। দারুণভাবে আমাদের বুঝিয়েছে কিভাবে ওয়ার্ক পারমিট ভিসায় অস্ট্রেলিয়া যাওয়া যাবে।
আচ্ছা, thank you আসার জন্য, কমিটমেন্ট ঠিক রাখার জন্য। এখন আপনাদের কোয়েশ্চেনগুলো আগে আমি শুনি, যেহেতু আপনি মোটামুটি প্রসেসিং সম্পর্কে আমি সবই বলেছিলাম।
হ্যাঁ,
এখন আপনার অবশ্যই এখানে আসার পর কি মনে হয়েছে?
না অফিস আসলে বেসিক্যালি এজেন্সি।
অফিসের উপর ডিপেন্ড করে না যদিও, কিন্তু আপনার কাজটা মোটামুটি একটু ধারণা তো অবশ্যই পাইছেন।
হ্যাঁ, মানে এখন বিষয়টা হচ্ছে যদি আপনারা কেমন করতে পারবেন এটা হচ্ছে ফ্যাক্ট।
আমাদের কাজ হচ্ছে প্রসেসিংটা করে দেওয়া, হ্যাঁ। আর কাজগুলো কিন্তু মেইনলি হয় ওই দেশের লয়ার করবে ওয়ার্ক পারমিটের জন্য। যাবে কোথায়? লয়ার হচ্ছে লেবার মিনিস্ট্রিতে পাঠাবে। এখন ওইখানে সরকার আপনাকে পারমিটটা দিবে, এটার উপর ডিপেন্ড করে আপনি যেতে পারবেন কিনা, আমাদের উপর কিন্তু না। হ্যাঁ, সম্পূর্ণটা কিন্তু কাজ করতেছে লয়ার এবং লয়ারের উপর ডিপেন্ড করতেছে, আর ওই দেশের সরকার লেবার মিনিস্ট্রির উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, কত কত টাকা খরচ হবে মোট?
মোট 7,12,500 টাকা অস্ট্রেলিয়ার জন্য, 12,500 হচ্ছে আপনার আবেদন খরচ। এটা আপনাকে আপনার ডকুমেন্টসের সাথে প্রথমে জমা দিয়ে আবেদন করতে হবে।
12,500।
আর সব হলো ভিসার পরে।
জি, ভিসা কনফার্ম হয়ে যাওয়ার পর।
এবার আপনাদের নিয়ে যেতে চাই রাজধানীর গুলশান এলাকায়, যেখানে প্রতিদিন হাজারো মানুষ সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আঙুলের ছাপ দিতে আসেন ইউরোপে যাবার আশায়। আমরা অনেককে নক করি, কিন্তু ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে রাজি হননি। সাধারণ মানুষ বেশে কয়েকজনের সাথে কথা হয় যারা অস্ট্রেলিয়া কানাডার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আঙুলের ছাপ দিতে এসেছেন। এর মধ্যে একজনকে পাই কি ভিসার জন্য আঙুলের ছাপ দিতে এসেছেন তিনি নিজেও জানেন না।
মানে কি ভিসা, ওয়ার্ক পারমিট না ট্যুরিস্ট?
ওই এটা বলতে পারলাম না।
হ্যাঁ, কোন এজেন্সির মাধ্যমে হচ্ছে ফিঙ্গার দিতে আসছে?
ওই আমার এক আপা নিয়ে যাচ্ছে, আপা নিয়ে যাচ্ছে, আমার বড় ভাই পাঠাচ্ছে, বড় ভাই।
হ্যাঁ, বুঝি নাই। আচ্ছা, কত টাকা কন্ট্রাক্ট?
12 লাখ।
বেশিরভাগ মানুষ প্রতারিত হলেও তরুণদের মাথায় যেন ইউরোপের ভূত চেপেছে। ফলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেতে আগ্রহীর সংখ্যা কমছে উল্লেখযোগ্য হারে। যেসব এজেন্সি মিডল ইস্ট দেশে শ্রমিক পাঠাতো তাদের ব্যবসা এখন মন্দা।
ইউরোপ, তারপরে মিডল ইস্ট, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া নিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা করতেছে। এই প্রতারণার প্রভাব আসলে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যারা সঠিকভাবে কাজ করতে চাই, যারা সঠিকভাবে কাজ করতেছি, তাদের উপরে বিভিন্ন ধরনের প্রভাব পড়তেছে। সঠিক এজেন্সির মালিক তারা আসলে খুব ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের কারণে মানুষ আমাদেরকে বিশ্বাস করতে চাচ্ছে না। তাদের চটকদার বিজ্ঞাপনের কারণে আমরা বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো আসলে এটাকে সুরাহা হওয়া দরকার এবং আইন প্রয়োগকারী সংস্থা ছাড়া যারা আছে তাদের অ্যাকশন নেওয়া দরকার।
ফেসবুকটা আসার পরে এই ব্যবসাটার উপরে অনেকটা প্রভাব পড়ছে, ক্ষতির দিকটাই বেশি হয়েছে। যেমন এখন মনে করেন আপনার ফেসবুকে বিভিন্ন লোক চটকদার বিজ্ঞপ্তি দিচ্ছে, বিজ্ঞপ্তির মাধ্যমে তারা ইউরোপ, আমেরিকা বিভিন্ন জায়গায় ওয়ার্ক পারমিট ভিসার স্বপ্ন দেখাচ্ছে, কানাডা, অস্ট্রেলিয়া। তো এটার কারণে মানুষ এখন মিডল ইস্টের দিকে না ঝুঁকে ওইদিকে বেশি ঝুঁকতেছে আর প্রতারিত হচ্ছে, প্রচুর পরিমাণে প্রতারিত হচ্ছে, যেটা আসলে এই ব্যবসার জন্য ক্ষতিকর। আমরা যারা মিডল ইস্টের ব্যবসা করি, বিশেষ করে আমরা প্রচুর প্রচুর ক্ষতির সম্মুখীন হচ্ছি এর জন্য।
মানে যে যাবে তার ক্রাইটেরিয়া থাকতে হবে, এটা উচ্চবিত্ত লোকের যাওয়া আসার সুযোগ। ইউরোপের মতো ছোট দেশের মতো যে আপনার সিস্টেম করে যে আমেরিকা বা কানাডাতে লোক পাঠাইতে হবে, এরকম কোনো সুযোগ কোনোটাই নাই। কোনো সময় আমি শুনিও নাই বা এই ধরনের কোনো লোক পাঠাইতে পারে নাই। তখন অনেকেই ইউরোপের স্বপ্নে মনে করেন বিভোর, হয়তো অনেকে গেছে, যারা গেছে তারা মানে ভালো আছে, যারা যাইতে পারে নাই তারা প্রতারিত হচ্ছে আর কি। অস্ট্রেলিয়ান কানাডা বলতে আসলে অরিজিনালি কোনো সিস্টেমে লোক পাঠানোর কোনো সুযোগ নাই। যেগুলো দেখা যাচ্ছে এগুলো টোটালি প্রতারণা।
রাজধানীতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা এজেন্সিগুলো প্রতিনিয়ত মানুষ ঠকানো ব্যবসা করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বিএমইটি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীও।
আসলে এরকম কোনো সুনির্দিষ্ট প্রতারক চক্রের বিরুদ্ধে যদি অভিযোগ পাওয়া যায়, তাহলে তাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা জনগণকে অনুরোধ করব কেউ যেন কোনো রকম চটকদার বিজ্ঞাপন অথবা কারো মিষ্টি কথায় প্রতারিত না হয়ে কারো সাথে অবৈধভাবে কোনো লেনদেন না করেন। এবং এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখতে পাই তারা গ্রামের সহজ সরল মানুষগুলোকে টার্গেট করে এবং বিভিন্ন রকম চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রলোভনে ফেলে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়ে পরবর্তীতে তারা চম্পট দেয়। এক্ষেত্রে ভুক্তভোগীরা যদি থানায় এসে অভিযোগ প্রদান করেন, তাহলে আমরা সেই অভিযোগের প্রেক্ষিতে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হব।
সাধারণ মানুষকে বছরের পর বছর ঘুরিয়ে নিঃস্ব বানানো এ সকল এজেন্সিগুলো প্রতিনিয়ত থেকে যায় প্রশাসনের নাগালের বাইরে। এদের লাগাম টানবে কে?